নমস্কার, আমি মিষ্টি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো ক্রিস্পি প্রনস ফ্রাইড। তার জন্য আমি আগে থেকে প্রনসকে ভালো করে ক্লিন করে ধুয়ে রেখেছি। এরপর দিয়ে দিলাম ওয়ান স্লাইস লেবুর রস, তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চামচ, তারপরে দিয়ে দিলাম আমি সল্ট, তারপরে দিলাম লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো অ্যান্ড গরম মশলা গুঁড়ো, আর দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি এখানে আমার পরিমাণ মতো আমি এখানে দিয়ে দিয়েছি। তো ভালো করে আমি এটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে আমি আধ ঘন্টার জন্য আমি রেস্ট করে নেব, যাতে ভালো করে মশলাগুলো প্রনসের মধ্যে ভালো করে ঢুকে যায়, যাতে টেস্ট বরাবর আসে। আপনারা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, স্কিপ না করে, আর আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। তো প্লিজ প্লিজ আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আপনারা, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমার ভিডিও এলে সরাসরি আপনি দেখতে পারেন। চলুন, আমার এটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি এটা ঢাকনা প্লেট দিয়ে ঢাকনা দিয়ে দেবো। ঢাকা রেখে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। এদিকে আমি ডিম ফাটিয়ে রেখেছি, ডিমের মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, আর ওদিকে রেখেছি আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। তারপর আমি দিয়ে দিলাম ব্রেড ক্রামস, আমি এক সাইডে রাখলাম। এটা আমি ভালো করে ফাটিয়ে নেব, গোলমরিচের সঙ্গে মিশিয়ে নেব ভালো করে। আর ওদিকে আমি কর্নফ্লাওয়ারের সাথেও ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি ম্যারিনেট হয়ে গেছে আমার আধ ঘন্টা। তারপর আমি একটা করে টুথপিক দিয়ে সোজা করব, যাতে ফ্রাইয়ের সময় প্রনসটা বেঁকে না যায়। তো আমি একটা একটা করে প্রনসকে এরকম টুথপিক দিয়ে সোজা করে ঢুকিয়ে দিলাম এবং একটা প্লেটে আমি রেখে দেবো। এরকম করে আমি একটা একটা করে করতে থাকি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
দেখুন, আমি ভালো করে এক একটা টুথপিক দিয়ে প্রনসগুলোকে ভালো করে আমি গেঁথে নিয়েছি। তারপর আমি কর্নফ্লাওয়ার দিয়ে এটা ম্যারিনেট করে নেব। কর্নফ্লাওয়ারে ভালো করে ম্যারিনেট করে আমি দিয়ে দিলাম ডিমের মধ্যে, ভালো করে ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করে তারপর আমি দিয়ে দেবো ব্রেড ক্রামসে। ব্রেড ক্রামসে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে, তবে না ক্রিস্পি হবে আমার প্রনস। তারপর আমি ভালো করে ওটাকে ম্যারিনেট করে নিলাম। বা এরকম করে আমি সব প্রনসগুলোকে ম্যারিনেট করে নেব একটা একটা করে। দেখুন, আমি এটা ভালো করে এক হাতে পাচ্ছিলাম না, তাই দু হাতে আমার দরকার পড়লো। তো দেখুন, আমি ভালো করে এটাকে ম্যারিনেট করা হয়েছে। আরেকটা দেখুন, আমি সেম প্রসেসে করব। প্রথমে কর্নফ্লাওয়ারে নিয়ে নেব। কর্নফ্লাওয়ারে আমি দিয়ে দিলাম, ভালো করে ম্যারিনেট করে তারপর আমি দিয়ে দেব ডিমের মধ্যে। সেম প্রসেসেই আমি সব প্রনসগুলোকে করে নেব। ইভিনিং নাস্তার পক্ষে এটা খুবই ভালো, গরম গরম চায়ের সাথে তো খুবই ভালো লাগবে। আপনার বাড়িতে একবার ট্রাই করতে পারেন। এরকম করে আমি সব প্রনসগুলো করে নিতে পারবো। সত্যি খুবই ক্রিস্পি হয়েছিল, খেতে ভালোই লেগেছিলো। এবার আমার একটা একটা করে আমি প্লেটের মধ্যে রেখে নেব। রাখার পর আমার সবগুলো করা হয়ে গেছে। এবার আমি কড়াইতে প্যানের মধ্যে আমি গরম তেল গরম করে নেব ভালো করে। আমার হালকা গরম হয়ে যাওয়ার পর আমি এগুলো দিয়ে দেব। দিয়ে আমি সব ফ্রাই করে নেব একটা একটা করে। তো আমার তার প্রনস তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায়, অত টাইম লাগে না। তো চটজলদি নাস্তার পক্ষে ইভিনিংয়ে খুবই ভালো লাগবে আপনাদের। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আপনারা। তারপর আমার সব কিছুই দেওয়া হয়ে গেল। এবার আমার ফ্রাই হয়ে গেল। এবার আমি কি করে ডেকোরেশন করব, তাই আমার বাড়িতে ছিল লেটুস, লেটুসের উপর একটু সস দিয়ে দিয়েছি, টমেটো কেচাপ, তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ।